জঙ্গলের মাঝে এক কুঁড়ে ঘরে একা থাকতেন ফুলজান দাদি। গ্রামের লোকেরা বলতো উনি পাগল। কিন্তু এক রাতে সাহস করে সেই কুঁড়ে ঘরে গেল নিহান নামের এক তরুণ। দাদি তাকিয়ে বললেন, তুই চাবি খুঁজছিস, তাই না? নিহান চমকে গেল, কিছুই তো বলেনি সে। দাদি এক ঝনঝনে পুরনো চাবি বাড়িয়ে দিয়ে বললেন, মন্দিরের পেছনে পুরনো কূপের নিচে আছে আসল ধন। কিন্তু একটাই চাবি, একটাই সুযোগ। নিহান ছুটে গেল। মধ্যরাতে কূপের পাথর সরিয়ে চোখে পড়ল একটা সোনালি আলো, একটা ধনভাণ্ডার। হাত বাড়াতেই পিছন থেকে একটা ঠান্ডা কণ্ঠস্বর, আমি বলেছিলাম সাবধান হ। সে পেছনে তাকাল, কেউ নেই। বাক্স খুলে দেখল, সোনা নয়, টাকা নয়, শুধু একটা আয়না। আর সেই আয়নায় সে নিজের মুখ দেখল, কিন্তু সেটা তার নয়, একটা ভয়ঙ্কর ছায়া। সব ধন চোখে দেখা যায় না, আর কিছু ধন অভিশপ্ত হয়।